হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ বিকেলে একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো এখানে দেখতে পাচ্ছ আমি তুলসী গাছ থেকে তুলসী পাতা নিয়ে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছ আমি গ্রিন টিটা তৈরি করে নিচ্ছি।
এখন নিয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে এবার রেখে দিয়েছি।
তো এখানে
এখন আমি গ্রিন টি বানাবো।
গ্রিন টিটা সাধারণত বিকেলেই খাই, নাহলে একটু রাত হয়ে গেলে তো ঘুমের অসুবিধা হয়, তাই জন্যে রাত করে খাই না, ওই 4টা 4:30 নাগাদ খেয়ে নিই।
সাধারণ গ্রিন টি আমি খাই না, তো এই তুলসী পাতা দিয়ে খেলে একটু ওভারওয়েট হয়ে গেছে, তাই জন্যে একটু ওভার ওয়েটটা গেইন করার জন্যে আমি এই কফিটা
তো এখানে আমি গ্রিন টিটা নিয়ে নিচ্ছি, নিয়ে আমি এবার খেয়ে নেব। তো একটু তাড়া আছে, এক জায়গায় যেতে হবে, তো 5 মিনিট একটু রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে এই এবার আমি গ্রিন টিটা তুলে নিয়ে খেয়ে নেব। আর এই তুলসী পাতাগুলো ফেলাবো না, তো আমি খেয়ে নেব। এতে একটু লেবু চিপড়ে দিয়ে দিলে একটু স্বাদটা আরও খুব সুন্দর হয়, কেননা চিনি ছাড়া গ্রিন টি খেতে হবে। তো ওয়েট হয়ে গেছে, চিনি তো টোটালি বন্ধ, তো মিষ্টি জিনিস একদম বন্ধ। তো গুলিয়ে খেয়ে নেব। তো এখানে প্রচণ্ড গরম ছিল, তো তাড়াহুড়ো করছিলাম, এক জায়গায় যাওয়ার আছে। তো তারপরে ছেলেরা এসছে, আমার ছেলে আর একটা আমার জার ছেলে, তো দুজনে খেলতে চলে যাচ্ছে। এবার আমি এটা আস্তে আস্তে করে খেয়ে নেব। খেয়ে নিয়ে এবার আমি বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে একটু ঢং করছি আয়নার সামনে। তো দেখতেই পাচ্ছ আমার গালগুলো একটু ফুলে গেছে, তো একটু মোটা মোটা লাগছে আমাকে। তো আগে আমি অনেক ওভার ওয়েট ছিলাম, তো হ্যাঁ 15 থেকে 16 কিলো ওয়েট কমিয়েছি। তো অনেক গল্প আছে, তো পরে পরে সব বলবো সব ভিডিওতে। তো এইটুকুনি ভিডিওতে তো পুরোটা বলা যাবে না, তো অন্য দিন বলবো। তো এখানে আমি ওটসটা ঢেলে নিচ্ছি। তো সেই ওটসটা শেষ হয়ে গেছে যেটা ছিল, তো এবার আবার ওটসটা আমি ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে আজকে রাত্রে ওটসটি রাঁধবো। তো আমি ইন্টারনেট ফাস্টিং করছি। রাত 7টা, 6টা 7টার মধ্যেই আমি ডিনারটা কমপ্লিট করি। তো কমপ্লিট করার চেষ্টা করি। এখানে ওটস তো খাবো। তো আমার কাছে দেখো এবার আমি জল গরম করে নেব। জল গরম করে ওটসটা দিয়ে দেব। তো ভেবো না যে তো এই ওটসটা আমার ছেলেও খায়। তো ডিনারে আমার ছেলে আর আমার আর ছেলের দুজনেরই টিফিন, মানে রাত্রের ডিনারটা বানিয়ে নিচ্ছি একসঙ্গে। তো ভেবো না যে আমি ওই ডায়েট করছি বলে এত, মানে ইন্টারনেট ফাস্টিং করছি বলে এত খেয়ে নেব, তো একদমই না। এই দুজনকার টিফিন তৈরি করে নিয়েছি। এখানে দেখো আমি বলছিলাম যে বাড়িয়েছিলাম, অ্যাকচুয়ালি আমাদের এখানে বাজার হচ্ছিল, আমি একটু বাজার করতে গেছিলাম। তো সবজি ফল সব একসঙ্গে কিনে নিয়ে চলে এসেছি। আর এখানে সব গুছাচ্ছি, গুছিয়ে রেখে দেবো। কী কী নিয়ে এসেছি তোমরা দেখো। তো এগুলো না লেস সবজি যেহেতু মা ছেলে খাই, তার বাবা বাড়িতে নেই, তো এগুলো আমি গুছিয়ে নিচ্ছি। তো ভিডিওটা যদি তোমাদের সবাইকার ভালো লেগে থাকে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর এবং সাবস্ক্রাইব করে দেবে। যারা নতুন আছো সাবস্ক্রাইবটা করে দেবে। এখানে আমি সব সবজি, আলু পেঁয়াজ মানে সব আলাদা করে নিচ্ছি। আলাদা করে রাখার পরে আমি রাত্রে 6টা 7টার মধ্যে রাত্রের খাবারটা শেষ করে দিই। কেন আমি 16 ঘন্টা ফাস্টিংয়ে থাকি, তো ফাস্টিংটা আমার 6টা থেকেই শুরু হয়। 6টা মানে 6টার মধ্যেই আমি খাওয়া শেষ করি। সাধারণত 7:30 8টা বেজে যেত। এখন আজ থেকে আবার ডায়েট শুরু করে দিয়েছি, তাই জন্যে 7টার মধ্যে মানে 6টার মধ্যে কমপ্লিট করে দিই, 7টা আমার যায় না। তো বাজার থেকে তাড়াতাড়ি চলে এসে ডিনারটা তৈরি করে তাড়াতাড়ি আমি খেয়ে নিচ্ছি। আর যেটুকুনি আছে আর ছেলের মতো রেখে দিয়েছি। রেখে দিয়ে ছেলে যখন টিউশন থেকে আসবে ছেলেকে খাইয়ে শুরু করে নেব। তো এখানে দেখতেই পাচ্ছ অনেকদিন পর এই ওয়েট মানে ডিনারটা, এই ওটসের রেসিপিটা অনেক দিন খাই না, তো তাই জন্যে খুব সুন্দর লাগছে। তো সবাইকে ধন্যবাদ।